বড় বোন মারা যাওয়ার পরে কেন দুলাভাই শালিকে বিয়ে করলো? কিভাবে বড় আপার সব কিছু আমার হলো? আমি তো কখনোই এমন কিছু চাইনি। নিশ্চয়ই আমার মতো কোনো মেয়েই এমন কিছু কখনো চাইবে না। আপনি আমি কেউই কখনোই এমন কিছু চাইব না। আমার মতো এমন পরিস্থিতি কোনো মেয়ের জীবনেই কখনো না আসুক, সেটাই চাই আমি। আমরা পাঁচ বোন দুই ভাই, বলতে পারেন মেয়ে হতে হতেই ছেলে হয়েছে বাবা মার। আমাদের পাঁচ বোনের মধ্যে তিন বোনের বিয়ে হয়েছে, আমি চার নাম্বার। বড় আপার বিয়ের এক বছর পরেই মেজো আপার বিয়ে হয়, মেজো আপার বিয়ের দুই বছর পরেই সেজো আপার বিয়ে হয়। দুলাভাই ছিলেন বড় আপার খালাতো দেবর। কি সুন্দর সুখে জীবন কাটাচ্ছে আমার বোনেরা শ্বশুর বাড়িতে। মেজো আপার যখন বিয়ে হয় তখন আমি মাত্র ক্লাস সেভেনে পড়ি। দুলাভাই কত সুন্দর আর ভদ্র মানুষ। মেজো আপার বিয়ের পর আমি আর আমার ছোট বোন একদিন মেজো আপার শ্বশুর বাড়িতে বেড়াতে যাই। দুলাভাই আমাদেরকে দেখে খুব খুশি হয়েছিল, খুব আদর করতো আমাদের। আমাদের সব কিছু অনেক সুন্দর আর হাসি খুশি ভাবেই চলছিল। দুলাভাই আপাকে অনেক ভালোবাসতো, দুজন দুজনকে পছন্দ করেই বিয়ে করেছিল। আমার বাবা একজন ভদ্রলোক, সমাজে তার একটা মর্যাদা ছিল। আমার বাবা ব্যবসা করত। আমরা সচ্ছল ফ্যামিলিতেই বিলং করেছি। ছোটবেলা থেকেই অভাব অনটন থেকে সবসময় দূরেই ছিলাম। আমার বাবা তার সাধ্য মতো আমাদেরকে বড় করেছে, আলহামদুলিল্লাহ। আমার বাবা তার সাধ্য মতোই আমার বোনদেরকে ভালো ভালো ঘর দেখে বিয়ে দিয়েছেন। আমার বোনদেরকেও বিয়ে দিয়েছেন নম্র ভদ্র ইসলামিক মাইন্ডের এবং মোটামুটি টাকা পয়সা আছে এমন পরিবার দেখে। সবাই খুব সুন্দরভাবে জীবন কাটাচ্ছিল, সবাইকে হাসি খুশি দেখতেও ভালো লাগে। আমরা সবাই আমার বাবার খুব আদরের ছিলাম। এভাবেই কেটে যায় দুইটি বছর। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন বড় আপা বাচ্চা কনসেপ্ট করে। বড় আপার যখন সাত মাস চলছিল প্রেগনেন্সির, তখন ডাক্তার বলে এই বাচ্চা নর্মালে ডেলিভারি হবে না, সিজার করতে হবে। আপা কিছুটা অসুস্থ ছিল, এটা নিয়ে দুলাভাই আর আপার শ্বশুরবাড়ির সবাই অনেক চিন্তায় ছিল। একদিন দুলাভাই আমাকে বলল, তুমি কিছুদিনের জন্য তোমার আপার সাথে এসে থাকো, তাহলে তুমি তোমার আপাকে দেখাশোনা করতে পারবে। দুলাভাইয়ের কথাতেই আমি আপার শ্বশুরবাড়ি গেলাম, আপার সাথেই ছিলাম বেশ কিছুদিন। সেখানে সবাই আমাকে খুব আদর করত। এভাবেই কেটে গেল অনেক দিন। তারপরে আপার ডেলিভারি ডেট আসলো। আপাকে যখন হাসপাতালের ইমার্জেন্সিতে নেওয়া হয়, আপার অবস্থা তখন খুব খারাপ ছিল। আপাকে ওটিতে নেওয়ার পরে আমরা সবাই বাইরে বসে অপেক্ষা করছিলাম। হঠাৎ ডাক্তার এসে বলল, আপনার স্ত্রী আপনাকে একটা কথা বলতে বলেছে। ডাক্তার বলছিল, আপনার ওয়াইফ কিংবা আপনার বাচ্চা যে কোনো একজনকে বাঁচাতে পারবো আমরা। এ কথা শুনে আমার দুলাভাই চিৎকার করে উঠে বলে, আমি আমার স্ত্রীকে চাই, কারণ আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি। তখন ডাক্তার বলল, কিন্তু আপনার স্ত্রী চায় সন্তান, আপনার স্ত্রী চায় আমি যেন আপনাকে সন্তানটাই উপহার দেই। এ কথা শুনে দুলাভাই চুপ করে রইল, আর কিছুই বলল না, অঝরে কান্না করছিল। অপারেশনের পর আমার বোন মারা যায়, বাচ্চাটা বেঁচে থাকে। এই খবর শুনে দুলাভাই, আপার শ্বশুরবাড়ির লোকজন, আমার পরিবারের লোকজন, আমার বাবা মা সবাই ভীষণভাবে ভেঙে পড়েছিল। এই নবজাতক সন্তানকে কে বড় করবে, কে দেখাশোনা করবে, সেটা নিয়ে সবাই খুব চিন্তা করছিল। তার কিছুদিন পর হঠাৎ একদিন আমার বড় দুলাভাই আমার হাত ধরে বলল, এই সন্তানের মা হও তুমি, আমি কোনোদিনও আমার স্বামীর অধিকার নিয়ে তোমার সামনে আসব না। আমি কোনো কিছু না ভেবে দুলাভাইয়ের কথাতে রাজি হয়ে যাই, কারণ আমার বড় বোনকে আমি খুব ভালোবাসতাম। আমার বড় বোনের সন্তান মা ছাড়া এতিম হয়ে মানুষ হবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। জানি না আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি নাকি ভুল। আজকের গল্পটি আমার পরিচিত একজনের জীবন থেকে নেয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।